যে সাইকেলটা দেখাবো এটা হলো বাচ্চাদের সাইকেল, 7-8 বছর থেকে উপরের দিকে বাচ্চারা চালাই যায়।
জাম্বো।
20 ইঞ্চি হুইল এবং এটা হলো হুন্ডা চাকা। সকেট জাম্পার একবারে স্মুথলি সকেট জাম্পার হবে।
আচ্ছা,
আর তারপরে ডিস্ক ব্রেক আছে সামনে পিছনে।
দুইটা জায়গায় ডিস্ক ব্রেক থাকবে।
হ্যাঁ, কোনো স্টিকার লাগানো হবে না, মোটা টায়ার।
জি, মোটা টায়ার,
হ্যাঁ, এটা হাওয়া দেওয়া নাই, দেখেন হাওয়া নাই, হাওয়া হলে আরো মোটা দেখেন।
আরো মোটা হবে।
এর সাথে গিফট পাবেন বেল, তারপরে সাসপেনশন কভার, তারপরে মাডগার্ড, চাকার উপরে কাভার, মাডগার্ড, প্যাডেল, স্ট্যান্ড, এগুলো।
এই সবগুলো আমরা লাগাই দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ আর একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর একটা সাইকেল আপনাদেরকে দেখাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই আজকে কোন সাইকেলটা দেখতেছি?
আজকে যে সাইকেলটা দেখাবো এটা হলো বাচ্চাদের সাইকেল, 7-8 বছর থেকে উপরের দিকে বাচ্চারা চালাই যায়।
জাম্বো, 20 ইঞ্চি সাইজের,
জি, 20 ইঞ্চি হুইল এবং এটা হলো হুন্ডা চাকা।
হুন্ডারিন চাকা,
জি, হুন্ডা চাকাগুলো হলো ব্যারিং দেওয়া থাকে, এই কারণে স্মুথলি ঘুরবে। যখন ঘুরবে একবারে স্মুথলি ঘুরবে।
রিংটাল হবে না।
হ্যাঁ, রিং টাল হবে না, আবার টায়ারও টাল হবে না। এটা সকেট জাম্পারও আছে, সকেট জাম্পার একবারে স্মুথলি সকেট জাম্পার হবে।
আচ্ছা,
আর তারপরে ডিস্ক ব্রেক আছে সামনে পিছনে।
দুইটা জায়গায় ডিস্ক ব্রেক থাকবে।
হ্যাঁ, জি, বডিটা হবে স্ক্রিন প্রিন্টের, কোনো স্টিকার লাগানো হবে না, মোটা টায়ার।
আচ্ছা, চাকাগুলো অনেক মোটা। জি, মোটা টায়ার,
হ্যাঁ, এটা হাওয়া দেওয়া নাই, দেখেন হাওয়া নাই, হাওয়া হলে আরো মোটা দেখেন।
আরো মোটা হবে। আচ্ছা, গ্রাফিক্সটা খুব সুন্দর।
তাহলে আপনার সাইন কাভার দেওয়া আছে, গ্রাফিক্সটা খুব সুন্দর, খুবই কোয়ালিটিও ভালো।
এটার কালার কি একটা আছে নাকি আর কালার হবে?
আরো কালার আছে, কোনো কালার যদি আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিবেন আমি কালার দিয়ে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। এই সাইকেলগুলো বাচ্চারা চালালে কিন্তু খুবই দারুণ দেখাবে। কয় বছর থেকে কয় বছর ভাই বললেন যে
এটা মিনিমাম 7-8 বছর থেকে উপরের দিকে বাচ্চা যত বছর চালায়, 12-13 বছর পর্যন্ত চালাইতে পারবে।
চালাইতে পারে
ইভেন যদি বড়রা চালাইতে চায়, আমরা চালাইতে চাইলেও বা আমাদেরও IT ব্যাগগুলো নষ্ট হবে না।
খুব সহজে আমরা। আচ্ছা, খুবই সুন্দর। এটা বডি গ্যারান্টি কতদিন থাকতেছে ভাইয়া?
এটা 5 বছর বডি গ্যারান্টি থাকবে, 1 বছরের ফ্রি সার্ভিস থাকবে।
এটার সাথে গিফট কি কি থাকবে?
এটার সাথে গিফট পাবেন বেল, তারপরে সাসপেনশন কভার, তারপরে মাডগার্ড, চাকার উপরে কাভার, মাডগার্ড, প্যাডেল, স্ট্যান্ড, এগুলো।
এই সবগুলো আমরা লাগাই দেবো। তো আমরা এই সবকিছু দেওয়ার পরে দামটা কত থাকতেছে?
তার মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা।
11,000 টাকা দাম।
ও চমৎকার।
যদি কেউ কারো বাচ্চা চালাইতে না পারে তাহলে বয়স দিবেন, সাপোর্টিং চাকা লাগানো যাবে, লাগানো যাবে।
জি, এটা সাপোর্টিভ টাকা লাগানো যাবে।
জি।
আচ্ছা আচ্ছা, তো খুবই সুন্দর। এছাড়াও আমাদের কাছে কিন্তু আরো অনেক বাইক আপনারা পেয়ে যাবেন ছোটদের। সো এখানে এই যে দেখেন, এখানেও বেশ কিছু বাইক আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন ছোটদের। সো এটা এই সাইকেল গুলো কিন্তু আপনি চাইলে নিতে পারবেন। এখানেও বেশ কিছু ব্র্যান্ডের সাইকেল আমাদের কাছে আছে। তো সেই সাইকেল গুলো নিতে হলে অবশ্যই আসতে হবে মারিয়াম এন্টারপ্রাইজে। মারিয়াম এন্টারপ্রাইজটা হচ্ছে মুক্তবাংলা শপিং কমপ্লেক্স। তো মারিয়াম এন্টারপ্রাইজটা হচ্ছে মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর-১, 311 312 নাম্বার শোরুম। এখানে চলে আসবেন আপনি সরাসরি, তাহলে আমাদের এই সাইকেলগুলো কিন্তু আপনি নিতে পারবেন। এখানে আরো অনেক লিভেন ব্র্যান্ডের সাইকেল আছে, তারপর জেনেক্স এর সাইকেল আছে, তারপর হচ্ছে আপনার এখানে মেয়েদের সাইকেলও কিন্তু আপনি পাবেন। রুবি 71 রুবি আমাদের দেশি কোম্পানি, খুব সুন্দর একটা কোম্পানি। তারপরে স্পিডের, রেসের সব ধরনের সাইকেল কিন্তু আপনি পাচ্ছেন। সো আমাদের কাছে কিন্তু প্রচুর সাইকেল কালেকশন আছে। আপনি আসবেন, যে সাইকেলটা আপনার পছন্দ হবে সেই সাইকেলটা আপনি কিন্তু নিতে পারবেন। Mariam enterprise, মিরপুর-১ এর ঠিক পাশে Mariam enterprise. এখানে চলে আসলে আপনি কিন্তু এই সাইকেলগুলো পেয়ে যাচ্ছেন, রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর একটা জিনিস হচ্ছে, আমরা কোনো নন ব্র্যান্ড সাইকেল বিক্রি করি না, সবগুলোই কিন্তু ব্র্যান্ড সাইকেলই আমরা বিক্রি করে থাকি। তো আজকের ভিডিওটা আমরা আর খুব বেশি বড় করতেছি না, শেষ করতেছি এখানে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।